কিচ্ছু হয় নাই, আল্লাহ আল্লাহ কর, পানি নিয়ে আয়।
আব্বা অনেক খারাপ লাগতেছে না? যে জায়গায় কেউ যাইবো না, তোর নদীতে ঘুরতে নিয়ে যামু।
তোর কয়টা লাগে, কয়টা লাগে? হ্যাঁ প্যান্ট আছেই তো, পুরান প্যান্ট পরে গেলে কি হইব, নতুনটা পরা লাগবো। হ্যাঁ
আমি বাসায় থাকুম না, আমি গেলাম।
ভাই ভাই শোন,
দাঁড়াও ভাই।
যা তুই যা,
আম্মা তুমি ওরে মারলা কে?
আমার নিয়ে আসো।
চুপ কর, বেশি কথা কইস না। সাহস হয়ে গেছে ওর, বেশি বেশি সাহস হয়েছে ওর, লাই দিয়ে দিয়ে। হ্যাঁ একটা পোলা জন্য আমি কিছু কই না।
আম্মা ওরে না মারলেও পারতা।
মারে বালিশটা দে। ও
কি হইছে আব্বা?
আব্বা আবার কি হলো?
তোমার আবার কি হলো, কি হলো?
আব্বা আব্বা
হ্যাঁ কি হয়েছে, কি হয়েছে তোমার? আল্লাহ আল্লাহ রহম করো আল্লাহ। পানি নিয়ে আয়, পানি নিয়ে আয়, যা। কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয় নাই, আল্লাহ আল্লাহ কর, পানি নিয়ে আয়।
আব্বা অনেক খারাপ লাগতেছে না?
আল্লাহ আল্লাহ রহম করো আল্লাহ। যাওয়ার তাই হইব, আমার কপালে যা ছিল তাই হইব, আর কি হইব। আমার পোলা আমার ভালো থাকতে দিব না তো।
আম্মা এরকম কইও না, আবার কিচ্ছু হইব না। আব্বা তুমি কি কইলা?
শামিমা পানি নিয়ে আয়, তাড়াতাড়ি পানি নিয়ে আয়। বেশি খারাপ লাগতেছে তোমার? আল্লাহ আল্লাহ রহম করো, আল্লাহ রহম করো
আব্বা তাড়াতাড়ি পানি লই আহো।
আল্লাহ। পানি নিয়ে আয় তাড়াতাড়ি, পানি দে।
আব্বা একটু
আল্লাহ আল্লাহ রহম করো আল্লাহ।
আব্বা ধরো তো
আল্লাহ বেশি খারাপ লাগতেছে তোমার? আল্লাহ আল্লাহ রহম করো আল্লাহ।
একটু ভালো করে বাতাস।
কইরা দাও। সোহাগ, আয় সোহাগ, সোহাগ,
আই
আয় সোহাগ। ওই যে আপু, দেখো সোহাগ।
আই সোহাগ, তুই এনে বসে রইছস, জানোস আব্বা আম্মা কত টেনশন করতেছে। চল বাড়ি চল।
যাবো না।
চল ভাই বাড়ি চল, আব্বা আম্মা তোর জন্য চিন্তা করতেছে, বাড়িতে চল।
চিন্তা করবো কে? ঈদের জামা কাপড় কিনা দেয় নাই, আবার চিন্তা।
দেখ ভাই, এরকমটা কইতে হয় না, চল বাড়ি চল, আব্বা আম্মা অনেক টেনশন করতেছে।
টেনশন করুক,
দেখ বোনরে তো কিছু দেয় না, তোর তো তাও একটা গেঞ্জি কিনা দিছে, ঈদের দিন ওইটাই পর।
তে গেঞ্জির লোকে প্যান্ট কিনা দেয় নাই কে?
আগের একটা প্যান্ট পরে লইস ভাই, এখন বাড়ি চল।
আমার বন্ধুরা দেখলে হাসবো না?
এমন কথা কইতে হয় না ভাই, চল বাড়ি চল, আব্বা আম্মা তোর লেগে অনেক টেনশন করতেছে, তুই সকাল থেকে কিচ্ছু খাস নাই, চল তুই।
খাওয়া লাগবো না,
আচ্ছা এবার ঈদে আমি আর তোর বোন ঘুরতে যাবো তোরে নিয়ে, তোর বন্ধুকে লাগে যাওয়া লাগবো না, হইছে?
আমি যাবো না,
দেখ ভাই, তুই মন খারাপ করিস না, শোন আমরা তোর ঈদের দিন অনেক জায়গায় ঘুরতে নিয়ে যাবো, যে জায়গায় কেউ যাইবো না। তোর নদীতে ঘুরতে নিয়ে যাবো, নৌকায় উঠবো, তোর না নৌকা পছন্দ? কি রে কথা কস না কে, তোরে অনেক জায়গায় ঘুরতে নিয়ে যাবো।
আমি যাবো না,
কো না,
ভাই চল, তুই যা যা খাইতে চাবি আমরা তোরে খাওয়ামু।
তোর পছন্দের খাবার আছে না ফুচকা, তোরে আমরা ফুচকাও খাওয়াবো।
খামো না, কিছু কিছুই খামো না। প্যান্ট জুতাই কিনে দিতে পারি না, আবার ফুচকা টুচকা খাওয়া হবে। সব মিথ্যা কথা, আমি জানি।
না ভাই মিথ্যা কথা না, ক নারী না
হ্যাঁ আমরা তো তোরে ঘুরতে নিয়ে যাবো কইছি। আচ্ছা যা, তোরে আমরা ঘুরতে নিয়ে যাবো যেই জায়গায় তোর বন্ধু বান্ধব কেউ থাকবো না, কেউ তো তোর জামা কাপড় দেখবো না, সমস্যা কি?
যদি দেখে
দেখবো না ভাই, তোরে আমরা অমন জায়গায় নিয়ে যাবো।
হ তোরে এমন জায়গায় নিয়ে যাবো যে জায়গায় তোর বন্ধু বান্ধব কেউ তোরে দেখবো না। এখন এখন বাসায় চল না তুই।
আমি যাবো না, বাসায় যাবো না, আমি
দেখ ভাই আর রাগ করিস না, তুই সারাটা দিন কিচ্ছু খাস নাই, চল বাসায় যাই কিছু খাবি।
খাওয়া দরকার নেই আমার,
চল আমরা তোরে আজকে নিজের হাতে খাওয়াই দিমু।
লাগবো না,
হ তোরে আজকে নিজের হাতে খাওয়াই দিবো, চল তুই এখন।
লাগবো না, যাও,
তুই যাবি মানে তুই যাবি, এই ধরো তোরে,
চল
যাবো না।
চল তুই, চল চল, রাগ করিস না, চল তুই বাসায় যা কিছু খাবি।
ভাই, ভাই সামনের বছর তোরে কিনে দিমুনি কইছি না।
দুনিয়ায় আমার কেউ নাই, আমি কই যাব?
মা কি হইছে?
না কিছু হয়নি মা, তুই এত রাতে না ঘুমাস নাই মা?
ঘুম তো আয় না মা, কি করবো কও? কালকে eid, ভাই বোনরে কিছু কিনে দিলা না ঈদের। আব্বা এই অসুস্থ, ওষুধও ঠিক মতো কিনতে পারি না। আমার কি ঘুম আয় কও? তুমি কি করো এত রাতে এই জায়গা?
কিছু না মা, আল্লাহ তোরে কত বুদ্ধি দিচ্ছে মা, আমার আমার কলকার টুকরার কত বুদ্ধি আল্লাহ দিছে। আমরা কি করবো মা, তোর বাপের এই অবস্থায় দুটারে আমি কেমনে সামলাবো? তোরে আমি কি করবো আর কো?
চিন্তা করো না মা, আল্লাহ আছে না কও, আল্লাহ সবকিছু ঠিক কইরা দিব।
মা তোর কথা যেন সত্যি হয় মা, তোর বাপের কিছু হইলে আমি বাঁচবো না মা। ওই দুটার কি হবো মা?
এগুলো কইরো না মা, কারো কিছু হইব না, আব্বা দেখো ঠিক হয়ে যাইব।
মা
তুমি কান্দো না মা,
তোর কথা যেন সত্যি হয় মা।
সত্যি হইব মা, কান্দো না।
এমন কোড়া কপাল নিয়ে জন্মাইছিলাম দুনিয়ায়, আমার মা নাই, বাপ নাই, তিন কুলে কেউ নাই। এই অবস্থায় যে আমি কারো কাছে হাত পাতবো এটারও ভাগ্য নাই মা।
আমরা আছি না মা, কও, কান্দো না।
আত্মীয় স্বজন কেউ নাই মা। আমি যে অথই সাগরে পড়ে গেছি মা, তুই ছাড়া আমার দুঃখ কষ্ট কেউ বোঝে না।
আমি বড় হইয়া চাকরি কইরা দেখবা সবকিছু ঠিক হয়ে যাইব।
মা, তুই তোর লেখাপড়া চালাই যাবি, যত কষ্ট হোক, দরকার হয় আমি মানুষের বাড়ির কাম করবো। আমি তো তোর মা বাইসে আছি, তোর বাপের চিকিৎসা করামো আমি। আমি আমি তোর বাপেরও কিছু হইতে দিব না, তোর পড়াশোনাও আমি নষ্ট হইতে দিব না মা।
কিছু হইব না মা, অনেক রাত হইছে, চলো ঘুমাইতে যাইবা।
চল চল।
আসো।
আল্লাহ রসুল আল্লাহ। I সোহাগ, সোহাগ, নামাজে যাবি না? নামাজের সময় তো হয়ে গেছে।
আমি নামাজে যাবো না, তুমি যাও।
কেন যাবি না বাপ নামাজে? ক,
ঈদের কোনো জামা কাপড় কিনা দিছো?
জামা কাপড়ের সাথে নামাজের কি সম্পর্ক?
আমি যাবো না মানে যাবো না, যাও তো যাও, ঘুমে ডিস্টার্ব করো না।
তাহলে যাবি না?
না।
এই নামাজে গেলাম গা, সেমাই যদি দাও দাও, নাইলে সেই গিয়া
দিতেছি,
এত দিছ খাই পারো।
খাও, ঈদের একটা দিন
মেয়ে কো, পোলা রাখো,
খাবো নি ওরা, তুমি খায়া নামাজে যাও আগে।
এটা বড় মেয়ের দিও।